নমস্কার বন্ধুরা, আমি Shashwati, simple and healthy corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তৈরি করব আলু বেগুন কচু দিয়ে Ilish Macher jhol। খুব সহজেই অল্প উপকরণে চটজলদি এই ঝোল তৈরি করা যায়। আমার রান্না ভালো লাগলে রান্নাটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসুন রান্না শুরু করছি।
আলু, বেগুন এবং কচু নিয়ে নিয়েছি। বড় আলু, বেগুন এবং কচু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি।
3 টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। অল্প নুন হলুদ মাখিয়ে নেব।
কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে দিলাম সামান্য নুন। তেল গরম হয়ে গেছে, এবার মাছ হালকা করে ভেজে নেব।
মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার বাকি তেলে সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিচ্ছি আলু, দিয়ে দিলাম কচু, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 2 মিনিট ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। আলু, বেগুন এবং কচু আধ ভাজা করে নিলাম। এবার একটা ডিশে তুলে নিচ্ছি।
কড়াইতে যে সামান্য তেল রইল তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন এবং দুটো শুকনো লঙ্কা। লঙ্কা ফাটিয়ে নিয়েছি। পাঁচফোড়ন ভাজার সুগন্ধ উঠলে আবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজি। আরও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 গ্লাস জল। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ফুটতে দেব। 7 মিনিট মতো ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরও 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম। আলু, কচু, বেগুন সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার আলু, বেগুন, কচু দিয়ে Ilish Macher jhol রান্না সম্পূর্ণ। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম অত্যন্ত সুস্বাদু Ilish Macher jhol. আপনারা দেখলেন কত স্বল্প উপকরণে এবং তাড়াতাড়ি এই ঝোল তৈরি করা যায়। গরম ভাতে এর জুড়ি মেলা ভার। আপনারা রান্নাটা বাড়িতে করুন। ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।